আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak।
এই ঘটনায়ও কি মহারাজ জাগবেন না?
তোমার কি অভিপ্রায় যে উনি হার মেনে নেবেন?
হার যদি না মানেন তাহলে ইন্দ্রজিতের মতো উনিও আর জীবিত থাকবেন না, তখন কি লাভ হবে?
কিন্তু হেরে গিয়ে জীবিত থাকাই বা লাভ কি? এতে প্রজারাও তো আর ওনাকে সম্মান করবে না।
প্রজাদের সম্মান শুধু বীরত্বের সাথে যুদ্ধ করলেই পাওয়া যায় না, আরও কিছু থাকা চাই রাজার। যদি উনি এই যুদ্ধে জিতেও যান তাহলে প্রজার কি হিত হবে? উনি আপন কাম বাসনা পূরণের জন্য লক্ষ হাজার স্ত্রীকে বিধবা আর মাকে পুত্রহীন করে দিয়েছেন।
আমার তো শ্রীরামকে খুব ভালো মানুষ মনে হয়। দেখো, রাজকুমারের শবকে অনাদরে নয়, বরং আপন পরনের চাদরে ঢেকে পাঠিয়েছেন।
লঙ্কাপুরীর দুর্গেরই এই মূল স্তম্ভ যেন ভেঙে গেল, লঙ্কারাজের ভালোবাসার রক্তধারা যেন বয়ে গেল। আঘাতের পরে কত না আঘাত যেন দশানন সয়ে গেল, কিন্তু এই কুঠার আঘাত যেন জ্বালামুখী হয়ে রয়ে গেল, কিন্তু এই কুঠার আঘাত যেন জ্বালামুখী হয়ে রয়ে গেল।
প্রতিশোধ! ইন্দ্রজিৎ, তোমার হত্যার প্রতিশোধ তোমার পিতা নেবে। নিজের কোনো পুত্রকেই আমি এত ভালোবাসা দিইনি যা তোমাকে দিয়েছি। তোমার হত্যাকারীদের আমি কখনোই ক্ষমা করব না। ওদের সমগ্র কুলের বিনাশ করব, ত্রিলোক ধ্বংস করব। এমন ত্রাহি ত্রাহি রব তুলব যে কেউ কাউকে স্মরণ দেবার জন্য বেঁচে থাকবে না।
লঙ্কেশ, আপনি যদি সমস্ত সংসার ধ্বংস করে দেন তাহলে ইন্দ্রজিতের আত্মা কি শান্তি পাবে? না। হ্যাঁ মহারাজ, ইন্দ্রজিতের শেষ কথাগুলো মনে করুন, যখন ও আপনাকে বোঝাতে এসেছিল যে আপনার লঙ্কার কল্যাণ এতেই যে আপনি রামকে চিনুন। যদি আপনি সত্যি সত্যি ইন্দ্রজিৎকে ভালোবেসে থাকেন তাহলে ওর শেষ ইচ্ছা সম্পূর্ণ করুন, সীতাকে ওর পতির কাছে পৌঁছে দিন।
সীতা, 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 সব অনিষ্টের মূল সীতা, সব সর্বনাশের মূল সীতা, মেঘনাদের মৃত্যুর কারণও সীতা। আজ ওই অনর্থের মূলকেই শেষ করে দেব, সীতাকেই যমলোকে পাঠিয়ে দেব, যমলোকে। সীতা, এক এক করে তুই আমার কুলের সমস্ত যোদ্ধাদের খেয়ে ফেলেছিস। তুই নারী নোস, পিশাচী, পিশাচিনী। আজ আপন পুত্রদের প্রাণের মূল্য আমি তোর প্রাণের মূল্য দিয়ে মেটাবো। তো
না, এই রকম নিন্দনীয় কাজ মহারাজ রাবণের শোভা পায় না।
দানবরাজময়, যদি আপনি আমার শ্বশুর না হতেন তাহলে যে হাত রাবণের হাত ধরেছে আজ আমি ওই হাতই কেটে দিতাম। আজ শোভন অশোভনের কথা বলার সময় আর নেই। মেঘনাদের মৃত্যু আমাকে উন্মাদ করে দিয়েছে। আজ আমি বুঝতে পেরেছি যে ত্রিলোক বিজয়ী রাবণের কুল বিনাশের মূল কারণ সীতাই। আজ ওই বিনাশের মূলকেই উৎখাত করে দেব দানবরাজ, উৎখাত করে দেব।